আমি গায়ত্রী, প্রত্যেক দিনের মতন আজকেও সবজি বাগানে ঘুরতে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, আমি বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন প্রত্যেক দিন জল হচ্ছে জন্যে মাটি একদম ভিজা হয়ে গেছে, সবুজ ঘাসে পুরোপুরি ভরে গেছে চারদিকে, আর মাটি বেশ নরম হয়ে গেছে। কয়েকদিন পরে আবার যে যেটা চাষ করবে মাটিতে ফেলা চলবে, সেইভাবে মাটি ভিজে গেছে। দেখুন বন্ধুরা, এই ভেন্ডি বাড়িতে পৌঁছে গেছি। দেখুন কি সুন্দর ভেন্ডি গাছগুলো, যত জল পাচ্ছে তত সতেজ হয়ে উঠছে, আর অনেক ভেন্ডি ধরছে বা আবার ধরবে মতন মনে হচ্ছে। সব জায়গায় ভেন্ডির ফুল এবং ফল সবই দেখা যাচ্ছে। দেখুন সামনের থেকে এলে দেখাবো। এই যে দেখুন কত ফুল এবং ফল সব রয়েছে, কত বড় বড় ভেন্ডি হয়েছে দেখুন। আর এই যে ভেন্ডিতে আবার ফুলও হচ্ছে,
ওখানে একটা ভেন্ডি।
আর অনেক ভেন্ডি এখন বেরোবে, আর অনেক ধরার জন্য ফুল হয়েছে। সেই ফুলগুলো জল পেয়ে পেয়ে কুড়ি অবস্থায় এখন রয়ে গেছে। তার জন্য সব কিছু এখন আমাদের ভেন্ডি বাড়ি ঠিকঠাকভাবে আছে। দেখো ভেন্ডিগুলো জল পাচ্ছে বলে ঠিক রয়েছে, নাহলে যে গ্রীষ্ম তাপ হয়েছিল কালারগুলো পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। এখন সব ঠিকঠাকভাবেই আছে। আর আমাদের ভেন্ডি চাষ সম্বন্ধে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখুন চারদিকে ঘুরে ফিরে দেখিয়ে দিচ্ছি।
দেখুন কি সুন্দর ফুলের কুঁড়িগুলো দেখা যাচ্ছে। যে ফুলের কুঁড়িগুলো দেখা যাচ্ছে সেগুলোতে আবার ভেন্ডি হবে। আর নতুন নতুন ধরার জন্য ডগগুলো ওই বৃষ্টি হচ্ছে জন্যে সব কিছু গাছ ঠিকভাবেই রয়ে গেছে। বৃষ্টি না হলে এই গ্রীষ্মের তাপে ভেন্ডিগুলো মারা যেত বা গাছগুলো পাকা পাকা হয়ে নষ্ট হয়ে যেত। দেখুন এদিকটা তো ঠিকঠাকভাবে রয়েছে সব কিছু। ভেন্ডি গাছ ভালো রকম রয়েছে, ভেন্ডি এখনো কিছুদিন ধরবে। এই যে ভেন্ডিগুলো ছোট ছোট ধরেছে, আবার এইগুলোতে ছোট বড় সব রকমই আছে। আর এই যে ছোট ছোট পুচকু সোনারা সবাই আমার সাথে চলে এসেছে ভিডিও করতে। চলে এসো বাবুরা। বাবু, তোমাদের ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরাকে তাহলে বলুন, বল লাইক কমেন্ট শেয়ার করবেন,
লাইক কমেন্ট share করবে,
লাইক কমেন্ট শেয়ার করবেন,
ভুলবেন না কিন্তু।
ভুলবেন না কিন্তু।
ভুলবে না কিন্তু।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।